ঘুরতে ঘুরতে চলে এসেছি ছেষট্টি পল্লী পুজো মণ্ডপে। আর পাশে পেয়ে গেছি এখানকার মহিলা সদস্যদের। চলুন শুনে নিই এবারে কত বছরের পুজো, এবারে থিম সবকিছু নিয়ে।
আমাদের পুজো হচ্ছে চুয়াত্তর বছর বর্ষে পদার্পণ করেছে। এবারে আমাদের থিম হচ্ছে সাতকাহন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মশলা রয়েছে, এই মশলাগুলো আজকে প্রায় যে গোটা মশলা যেগুলো, সেই গোটা মশলাগুলো এখন প্রায় বিলুপ্তির পথে। মানুষ এখন গুঁড়ো মশলার দিকে ছুটে বেড়াচ্ছে। আর এই জিনিসগুলোকেই এখানে প্রাচীন ঐতিহ্যটাকে আমরা ছেষট্টি পল্লীর পূজা মণ্ডপে এবারে তুলে ধরেছি। আর পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে যেসব জায়গা থেকে আসে তার মানচিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এই সমস্ত জায়গা থেকে আমাদের এখানে আসে, বা কিছু কিছু জিনিস আছে সেগুলো আমাদের এই ভারতবর্ষ থেকে আবার বাইরে ইয়ে করা হয়। এই যে আদান প্রদান, সেই সমস্ত বাণিজ্যিক চিত্রগুলো এখানে তুলে ধরা হয়েছে। এটাই আমাদের এবারে নিবেদন। থিম হচ্ছে সাতকাহন, যাতে সমস্ত এই গন্ধগুলো যাতে প্রত্যেকটা মানুষ যারা আমাদের ছেষট্টি পল্লীতে আসবে তারা সবাই চিরকাল মনে রাখবেন যে ছেষট্টি পল্লীতে এরম ধরনের একটা থিম হয়েছে।